Hello viewers, welcome back to my channel Bd Aarul Learning House. Hope you all are fit and fine. আজকে আমরা এই ভিডিওতে শিখব do you do you happen to know এর ব্যবহার। আজকে আমরা এই ভিডিওতে শিখব do you happen to know, that means এটা কিন্তু একটা কি প্রশ্ন করা বা কোশ্চেন করা, তাই না? Do you happen to know এটা আসলে কোথা থেকে আসলো? এটা আসলে আসলো do you know. আমরা যেটা বলি যে do you know, তুমি কি জানো, এইটারই স্মার্ট ভার্সন হলো do you happen to know, do you happen to know. তবে দেখা যাচ্ছে সব জায়গাতে বেসিক জায়গাগুলোতে এই do you নোটা ব্যবহার হয়। আপনি যদি ইংরেজি মুভি দেখেন, হ্যাঁ, বিভিন্ন যদি ম্যাগাজিন পড়েন বা দেখা যাচ্ছে পডকাস্ট দেখেন, তাহলে দেখবেন সে জায়গাগুলোতে do you happen to know ব্যবহার করতেছে, do you know ব্যবহার না করে। তো এটা আমাদের এই জন্য জানা দরকার যে আমরা যদি আমাদের ইংলিশ স্পিকিংটাকে একটু স্মার্ট করতে চাই বা আমরা সব ধরনের ইংরেজি বুঝতে চাই বা শিখতে চাই, তাহলে আমাদের এটাও জানা দরকার। তো এই do you happen to know দিয়ে আমরা অনেকগুলো সেন্টেন্স আজকে প্র্যাকটিস করব এবং আমরা আমাদের ফ্লুয়েন্সি বাড়ানোর জন্য বারবার বলবো এবং আশা করি আপনারা আমার সাথে রিপিট করবেন। ওকে, তো দেখেন এখানে বলা হচ্ছে যে তুমি কি এই গল্প সম্পর্কে জানো, তুমি কি এই গল্প সম্পর্কে জানো? আমরা বেসিক ভাবে বললে কি বলতাম, do you know, do you know about this story, about this story, তাই না? Do you know about this story. আমরা এই কথা বলতাম না যে তুমি কি এই গল্প সম্পর্কে জানো, কিন্তু এখন থেকে আমরা এটা বলবো না, এটা না বলে আমরা বলবো যে do you happen to, do you happen to know about this story, about this story. Okay, তাহলে কি হচ্ছে do you happen to know about this story. এখন একটু বলি, হয়তো অনেকে এখানে কি করবেন অ্যাবাউট this story এরকম বলবেন, এরকম বলার দরকার নেই, this story একসাথে বলবেন, একটু স্পিডটা বেশি হবে। Do you happen to know about this story, ঠিক আছে? এবার পরেরটা দেখেন, বলেন যদি যে তুমি কি তার আগের ফোন নাম্বার জানো, তুমি কি তার আগের ফোন নাম্বার জানো, তাহলে কি বলবো, do you happen to, তুমি কি তার আগের ফোন নাম্বার, তাই না? তুমি কি তার আগের ফোন নাম্বার জানেন জানো, তাহলে do you happen to know, do you happen to know his previous, মানে আগের বলছে do you happen to know his previous, কি ফোন যেহেতু বলেছে ফোন নাম্বার, তাহলে ফোন নাম্বার, ফোন নাম্বার।
phone number. তাহলে do you happen to know his previous phone number? বারবার প্র্যাকটিস করতে হবে। Do you happen to know his previous phone number বলেন, বারবার বলেন, আমার সাথে বারবার বলেন যে do you happen to know about this story, do you happen to know his previous phone number. Okay, এভাবে বলতে থাকেন। তুমি কি জানো পরবর্তীতে কি করতে হবে? তুমি কি জানো মানে কোনো কিছু একটা হয়তো আপনি করতেছেন, তারপরে কাউকে জিজ্ঞেস করছেন তুমি কি জানো পরবর্তীতে কি করতে হবে? তাহলে do you happen to know what to do next, যেহেতু পরবর্তীতে বলছে what to do next, তা কি বলছে দেখেন, do you happen to know what to do next, পরবর্তীতে কি করতে হবে তুমি কি জানো, বা তুমি কি জানো পরবর্তীতে কি করতে হবে? Do you happen to know what to do next, do you happen to know what to do next. আমার সাথে বলেন, মুখের জড়তা কাটবে, ফ্লুয়েন্সি বাড়বে। এবার বলতেছে দেখেন, তুমি কি প্রয়োজনীয় উপকরণ জানো? এই যে আমরা ইংরেজি প্র্যাকটিস করতেছি, এইগুলো শুধু আমরা একটা মানে স্ট্রাকচার জানতেছি না বা একটা টপিক জানতেছি না, আমরা কি হচ্ছে একের সাথে দেখেন আমাদের মুখে জড়তাটা কাটতেছে, প্র্যাকটিস করতেছি। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনার মেমোরিতে তত বেশি এইগুলো কি থাকবে, এগুলো কি হবে বারবার আপনাকে স্মরণ করিয়ে দিবে, তাই না? আবার আপনার মুখের ফ্লুয়েন্সি বাড়তেছে, জড়তা কাটতেছে, আপনার শাইনেসটা কি হবে আস্তে আস্তে কমবে। তো এই জন্য আপনাকে বারবার প্র্যাকটিস করতে হবে, বারবার বলতে থাকেন। এই একই সেন্টেন্স দুই তিনবার চারবার পাঁচবার করে বলেন, do you happen to know what to do next, do you happen to know what to do next, do you happen to know what to do next. এইভাবে আপনি পাঁচবার বলেন বা চারবার বলেন, ছয়বার বলেন, এভাবে বলতে থাকেন, দেখবেন এই সেন্টেন্সটা আপনার মুখে তো অটোমেটিক্যালি চলে আসবে এবং আপনার জড়তাটাও কি হচ্ছে কাটতেছে। পরে হচ্ছে কি বলছে, তুমি কি প্রয়োজনীয় উপকরণ জানো? Do you happen to know, do you happen to know কি প্রয়োজনীয় উপকরণ, তাই না? তাহলে কি হবে, the ingredients, ingre ingredients ingredients কি প্রয়োজনীয় ইনগ্রিডিয়েন্টস মানে কি রিকোয়ার্ড যেটা, তাই না? সরি রিকোয়ার্ড রিকোয়ার্ড, তাহলে ঠিক আছে। তাহলে do you happen to know the ingredients required মানে প্রয়োজনীয় উপকরণ সম্পর্কে তুমি জানো। তাহলে do you know এটা না বললে আমরা কি বলবো, do you happen to know, do you happen to know the ingredients required, do you happen to know the ingredients required, do you happen to know the ingredients required. Okay, এবার কি বলতেছে দেখেন, তুমি কি প্রতিযোগিতার থিম জানো?
তুমি কি প্রতিযোগিতার থিম জানো? মানে কি, মানে উদ্দেশ্যের কথা বলা হচ্ছে। আসলে প্রতিযোগিতার উদ্দেশ্যটা কি, প্রতিযোগিতার উদ্দেশ্যটা কি? তাহলে do you happen to know, বারবার বলেন do you happen to know the theme. তাহলে do you happen to know the theme, তুমি কি থিমটা জানো? এরকম এইটুকু প্রশ্ন হতে পারে। আপনি এটুকু বলতে কেউ প্রশ্ন বলতে পারে তুমি কি থিম জানো, মানে থিমটা কি তুমি জানো? Do you happen to know the theme, কিসের থিম? প্রতিযোগিতা। তাহলে of the competition, compi competition competition okay. তাহলে do you happen to know the theme of the competition, do you happen to know the theme of competition, তুমি কি প্রতিযোগিতার থিম জানো? তুমি কি মায়া নামের কোনো মেয়েকে চেনো? এটা বলি না, তুমি কি মায়া নামের কোন মেয়েকে চিনো, বা তুমি কি অমুক নামের কাউকে চিনো, এটা বলি না। তুমি কি রহিম নামের কাউকে চিনো, বা তুমি কি করিম নামের কাউকে চিনো, তুমি কি মায়া নামের কাউকে চিনো, তুমি কি ফারিয়া নামের কাউকে চিনো? তাহলে কি বলতেছে, do you happen to know, তাহলে do you happen to know a girl, মানে তুমি কি একটা মেয়েকে চিনো, নেমড কি মায়া, মায়া নামের। ওকে, তাহলে দেখেন do you happen to name sorry do you happen to know a girl named Maya, তুমি কি মায়া নামের কোনো মেয়েকে চেনো? যদি বলতো do you happen to know a girl, তুমি কি একটি মেয়েকে চেনো, তাহলে এইটুকু বলতেন। কিন্তু কখনো এরকম হয় না যে তুমি কি একটা মেয়েকে চেনো, অবশ্য নাম বলে বলে যে do you happen to know a girl named Maya. তুমি কি আরিফ নামের কাউকে চেনো, তাহলে কি বলতাম আমরা কি বলবো? তাহলে do you happen to know named Arif, তুমি কি আরিফ নামের কাউকে চেনো? Do you happen to know a boy named Arif, তুমি কি জাকির নামে কাউকে চেনো? Do you happen to know a boy named Zakir, do you happen to know a boy named Mosharraf, as you wish. Okay, আপনি যেটা বলতে চান আপনি সেটা এটা এখানে বলতে পারবেন। পরেরটাতে কি বলছে দেখেন, তুমি কি জানো ছেলেটা কোথায় গেল? এরকম হয় না, এই তুমি কি জানো ছেলেটা কোথায় গেল, অনেকক্ষণ থেকে খুঁজতেছি পাইতেছি না। তাহলে তুমি কি জানো ছেলেটা কোথায় গেল? Do you know sorry do you happen to know, do you happen to know, তুমি কি জানো যে ছেলেটা কোথায় গেল? তাহলে কি বলবো, do you happen to know where the boy went? Okay, where the boy went, ছেলেটা কোথায় গেল? Do you happen to know where the boy went? Do you happen to know where the boy went? আমার সাথে বলেন, বারবার বলেন, do you happen to know where the boy went? Do you happen to know a girl named Maya? Do you happen to know a boy named Arif? বলেন, বারবার রিপিট করেন। তুমি কি কিবোর্ডের সব শর্টকাট জানো? কি প্রশ্ন করেন এরকম, তুমি কি কিবোর্ডের সব শর্টকাট জানো? এই মডার্ন যুগে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম যারা জব হোল্ডার, ইভেন যারা হয়তো ফ্রিল্যান্সিং করছেন, তাদের সবাইকে যা দেখা যাচ্ছে কম্পিউটার বলেন বা ল্যাপটপ বলেন, এগুলোর সাথে কি ইউজ টু হতে হয়, তাই না? এগুলোতে ম্যাক্সিমাম কাজ করতে হয়। আমাদের অফিসে আদালতের এখন ম্যাক্সিমাম কাজই হয় কিসের মাধ্যমে? অফিসের মাধ্যমে, এই ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে। সো আমাদের সবাইকে জানতে হবে কিভাবে কম্পিউটার বা ল্যাপটপ ইউজ করতে হয়, এবং যাদের এই কম্পিউটার বা ল্যাপটপের স্কিল যত বেশি, সে কিন্তু তত বেশি কি করবে, ভালো করবে তার জব সেক্টর, রাইট? তাহলে কি বলছে, তুমি কি কিবোর্ডের সব শর্টকাট জানো? তাহলে কিভাবে বলবো দেখেন, do you happen to know, তাহলে do you happen to know all the short all the short shortcut, তাই না? শর্টকাট, কার শর্টকাট? কিবোর্ডে, তাই না? তাহলে of the keyboard, keyboard, of the keyboard. তাহলে do you happen to know all the shortcut of the keyboard? Do you happen to know all the shortcut of the keyboard? তুমি কি কিবোর্ডের সব শর্টকাট জানো? Do you happen to know all the shortcut of the keyboard? Okay, বলতে থাকবেন, বারবার বলেন, এমনিতেই ফ্লুয়েন্সি চলে আসবে, ঠিক আছে? এর জন্য আপনাকে অত মাথা বা ব্রেন খাটাতে হবে না, জাস্ট প্র্যাকটিস করতে থাকেন, এমনি ফ্লুয়েন্সি চলে আসবে। তুমি কি গাড়ি চালাতে জানো? এটা একটা কি কমন কোশ্চেন, তাই না? যে তুমি কি গাড়ি চালাতে জানো? তাহলে কি বলি, do you know, এখন থেকে বলবো না, do you happen happen to know, do you happen to know how to drive a car? তুমি কি জানো কিভাবে গাড়ি চালাতে হয়, বা তুমি কি গাড়ি চালাতে জানো? Both are same. তাহলে কি বলছে, do you happen to know how to drive a car? Do you happen to know, কি বলতেছে, do you happen to know how to drive a car? তুমি কি জানো কিভাবে গাড়ি চালাতে হয়? তুমি কি তার বিয়ের দিন জানো? এরকম হয় না, কেউ কাউকে ইনভাইট করেছে, ইনভাইটেশন কার্ড পাঠাইছে, তখন হয়তো কেউ কারো কাছে জিজ্ঞেস করছে, এ তুমি কি জানো? বা তার কাছে কার্ড থাকলে তো সে বুঝবে, কিন্তু হয়তো কোনো কারণে তার কাছে কার্ড মিসিং গেছে, ভুলে গেছে। তখন যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন যে তুমি কি তার বিয়ের দিন জানো, মানে কবে বিয়ে, আমরা কবে তার বিয়েতে যাবো, অ্যাটেন্ড করবো, সেটা জানার জন্য তখন আমরা এইভাবে প্রশ্ন করি, তুমি কি তার বিয়ের দিন জানো? তাহলে do you happen to know, do you happen to know her marriage marriage date day যেহেতু বিয়ের দিনের কথা বলতেছি, তুমি কি তার বিয়ের দিন জানো? Do you happen to know her marriage day? Do you happen to know her marriage day? তুমি কি তার বিয়ের দিন জানো? এই যে যতগুলো সেন্টেন্স লিখলাম, প্রত্যেকটা সেন্টেন্স যদি আপনি পাঁচবার বলেন, বলে প্র্যাকটিস করেন, তা আমি আপনাকে এতটুকু অ্যাসিওর করতে পারি যে তারপরের দিন থেকে আপনার ফ্লুয়েন্সি একটু একটু কি বাড়তে থাকবে। প্র্যাকটিস করতে হবে, আপনার মুখের জড়তাটা কাটবে, রাইট? সেজন্য কি করতে হবে, আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো ওকে, তা আজকের পর থেকে আমরা do you know ব্যবহার করব না, আমরা do you know এর পরিবর্তে আজ থেকে আমরা ব্যবহার করব do you do you happen to know. তাহলে কি ব্যবহার করবো না? Do you know ব্যবহার করবো না। এখন থেকে আজকের পর থেকে আমরা do you know এর পরিবর্তে ব্যবহার করব do you happen to know. তো আজ আর নয়, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।